সাধারণভাবেই আমাদের মনের মধ্যে প্রশ্ন থাকে যে একটি জাতীয় পরিচয়পত্র দিয়ে কয়টি বিকাশ একাউন্ট খোলা সম্ভব অথবা একটি সিমে কয়টি বিকাশ একাউন্ট খোলা সম্ভব হয়ে থাকে। দুইটা প্রশ্নের উত্তর একে অন্যের সঙ্গে কিন্তু সম্পৃক্ত। আমি আমার নিজস্ব যে অভিজ্ঞতা রয়েছে বাস্তবতার থেকে আমি আপনাদেরকে এই বিষয়টি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এ বিষয়টি জানানোর আগে পূর্ববর্তীতে আপনাদেরকে আমার বেশ কিছু ইনফরমেশান জানিয়ে দেওয়া দরকার। আপনারা হয়তোবা অনেকেই জানেন যে বর্তমান সময়ে জাতীয় পরিচয়পত্রের দুইটি সিস্টেম রয়েছে। একটি হচ্ছে আপডেটেড স্মার্ট কার্ড এবং অপরটি হচ্ছে পূর্ববর্তী সময়ে দেওয়া হতো যেটি লিমিটিংযুক্ত জাতীয় পরিচয়পত্র। একই ব্যক্তির কিন্তু বর্তমান সময়ে দুইটা জাতীয় পরিচয়পত্র হওয়ার কারণে সেই সকল জাতীয় পরিচয়পত্রে কিন্তু দুই ধরনের নাম্বার রয়েছে। একটি 13 ডিজিট, আবার দেখা যায় কোনো কোনো ক্ষেত্রে অপরটি 16 ডিজিটের হয়ে থাকে। আপনি যদি একজন পার্সন হয়ে থাকেন এবং আপনার যদি দেখা যায় যে দুই ধরনের জাতীয় পরিচয়পত্র রয়েছে, একটি স্মার্ট কার্ড, একটি লিমিটিংযুক্ত জাতীয় পরিচয়পত্র, সেক্ষেত্রে এই দুই ধরনের জাতীয় পরিচয়পত্র দিয়ে একই ব্যক্তি দুইটি সিমে বিকাশ অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তবে এক্ষেত্রে পরবর্তীতে আপনাকে বিভিন্ন ধরনের বিড়ম্বনার শিকার হতে পারে। এই বিড়ম্বনার বিষয়টা কি সেটাও কিন্তু এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে একটি বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, একটি সিমে কখনোই একাধিক পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট খোলা কিন্তু সম্ভব নয়। তবে আপনার একটি সিমে যদি বিকাশ অ্যাকাউন্ট খোলা হয়ে থাকে এবং আপনি যদি দেখা যায় অনলাইন কিংবা অফলাইনে ব্যবসা করে থাকেন, ওই একই সিমে আবারও আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে বিকাশের রিটেল অ্যাকাউন্ট খোলা সম্ভব। আদারওয়াইজ একটি সিমে কখনোই একাধিক পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট খোলা কিন্তু সম্ভব নয়। এই বিষয়টি অবশ্যই আপনাকে মাথায় ধরে নিতে হবে।
যে সকল ব্যবসায়ী ভাই এবং বোনেরা অনলাইন কিংবা অফলাইনে ব্যবসা করে এবং সেই সকল ব্যবসায়ী ভাই বোনেরা যেই সকল গ্রাহকদের কাছে তাদের পণ্য বিক্রি করে থাকে, তাদের জন্যই কিন্তু শুধুমাত্র বিকাশের এই রিটেল অ্যাকাউন্ট। I mean, সাধারণ গ্রাহকরা এখান থেকে তেমন সুবিধা নিতে পারবে না।
কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে একটা ইনফরমেশান দিয়েছিলাম যে আপনার দুই ধরনের জাতীয় পরিচয়পত্র দিয়ে দুইটা সিমে যদি বিকাশ অ্যাকাউন্ট খুলে থাকেন, সেক্ষেত্রে আপনি কী ধরনের বিড়ম্বনার শিকার হতে পারেন কিংবা হয়রানির শিকার হতে পারেন নিজের ভুলের কারণে। ভিডিওটি যেহেতু খুবই ইনফরমেটিভ, তাই অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওতে লাইক করতে ভুলবেন না, যাতে এর পরবর্তীতে সকল ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। চ্যানেলে নতুন হলে মাস্ট বি সাবস্ক্রাইব করে নেবেন। আপনি যদি একজন পার্সন হয়ে থাকেন, দুই ধরনের জাতীয় পরিচয়পত্র থাকে, দুই ধরনের জাতীয় পরিচয়পত্রে দুই ধরনের নাম্বার থাকে, সেক্ষেত্রে দুইটি সিমে যদি আপনি বিকাশ অ্যাকাউন্ট খুলে থাকেন, এক্ষেত্রে দেখা যাবে 3 থেকে 6 মাস পরবর্তী সময়ে বিকাশের কাস্টমার কেয়ার থেকে আপনাকে ফোন করে জানিয়ে দেওয়া হবে যে আপনার যে দুইটা বিকাশ অ্যাকাউন্ট রয়েছে, তো তার মধ্যে যে কোনো একটা বিকাশ অ্যাকাউন্ট খোলা রাখার সুবিধা দেওয়া হবে এবং যে কোনো একটা বিকাশ অ্যাকাউন্ট খোলা রাখতে চাইলে অবশ্যই কিন্তু আপনাকে তথ্য হালনাগাদ করতে হবে।
আপনি যদি তথ্য হালনাগাদ করতে চান সেক্ষেত্রে বিকাশের বিভিন্ন কিন্তু কাস্টমার কেয়ার রয়েছে। এক্ষেত্রে দেখা যায় যে জেলা ভিত্তিক কাস্টমার কেয়ারের সংখ্যা অনেকাংশে বেশি হয়ে থাকে। তো এই সকল কাস্টমার কেয়ারে গিয়ে কিন্তু আপনাকে আপনার তথ্য হালনাগাদ করে যে কোনো একটি বিকাশ অ্যাকাউন্ট খোলা রাখতে হবে। আদারওয়াইজ আমরা পাড়া মহল্লায় বিভিন্ন ধরনের কিন্তু দেখা পাই বিকাশের এজেন্ট পয়েন্ট রয়েছে কিংবা বিকাশের দোকান রয়েছে। তো সেই সকল দোকানে গিয়ে কিন্তু আমরা আমাদের তথ্য হালনাগাদ করতে পারবো না। এবং বিকাশের কাস্টমার কেয়ার থেকে কখনোই কিন্তু আপনার জাতীয় পরিচয়পত্রের লেমিনেটিং কপি বলুন কিংবা স্মার্ট কার্ডের কপি বলুন, সেখানে আপনার নাম, পিতামাতার নাম কিংবা স্বামীর নাম, স্ত্রীর নাম, কিংবা অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার জন্ম তারিখ কিংবা আপনার যে আইডি কার্ডের নাম্বারটা রয়েছে সেটা কিন্তু কখনোই বিকাশ কর্তৃপক্ষ জানতে চাইবে না। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা সকল প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। আসসালামু আলাইকুম।